আসসালামু আলাইকুম, ইতির ইত্যাদিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যারা আমার ভিডিওটি এখন দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গলার স্বর শুনে অনেকে বুঝতে পারছেন যে আমার একটু ঠান্ডা লেগে গেছে, কথাগুলো একটু ভারী ভারী লাগছে, তো সেজন্য আমি দুঃখিত। আজ যাব গাজীপুর সাফারি পার্কে। আমরা যে এলাকায় থাকি সেখান থেকে সাফারি পার্ক খুব একটা বেশি দূরে নয়। আমরা দুপুরের খাবার খেয়ে বের হব, তবে দুপুরের খাবারটা দুপুরের একটু আগেই খেয়ে নিব। ঘোরাঘুরি করা শেষে রাতে বাসায় খাওয়ার জন্য রান্না করলাম। খুব সহজে আর খুব অল্প সময়ে ইলিশের ঝোল রেসিপি করে নিলাম। আমরা চলে এসেছি, টিকিট কেটে এই যে ভিতরে চলে আসলাম। এখানে ঢুকে প্রথমে খুব সুন্দর প্রাকৃতিক নিরিবিলি পরিবেশ। আমরা বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি করে এখন সাফারি কিংডমে ঢুকবো। এখানে আবার টিকিট কাটতে হবে। এখানে টিকিট কাটলে 5টি এভিয়ারি দেখা যাবে একসাথে। এক নম্বরে এই তো পাখির রাজ্যে চলে আসলাম। এত সুন্দর সুন্দর ছোট বড় এত ভ্যারাইটি, এত কালারফুল পাখি এখানে, দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। আপনারা যারা আসবেন কেউ এটা মিস করবেন না, অনেক কিছু দেখতে পারবেন আর ভালো লাগবে। এই পাখিটা দেখুন কি সুন্দর, তাই না? মাশাআল্লাহ। কত সুন্দর পাখির ডাক, সব সময় কিচিরমিচির শব্দ, দারুণ এক অনুভূতি।
পাখিগুলো মানুষের সান্নিধ্যে আসতে আসতে মানুষকে আর সেরকম একটা ভয় পায় না, ওরা খুব কাছাকাছি চলে আসে, ওরা খুব ফ্রেন্ডলি হয়, খাবারের জন্যই মনে হয় কাছে আসে। তাদেরকে কিন্তু বাইরে থেকে খাবার দেওয়া নিষেধ। তবে তারা যে বন্দি দশায় জীবন পার করছে এটা দেখে খুব খারাপ লাগে। ওখান থেকে বের হয়ে আমরা এখন অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে প্রবেশ করলাম। এখানে নানান ধরনের নানান রকমের মাছের সমাহার। অনার্সের সময় আমাদের শিক্ষা সফরের জন্য সাফারি পার্কে আসার কথা ছিল, কিন্তু রংপুর থেকে গাজীপুর দূরে হওয়ায় সেবার আর আসা হয়নি। এই মাছগুলো দেখে আমার এত ভালো লাগছিল কি বলবো। আমার মাস্টার্সের বিষয় ছিল ফিশারিজ, তো যা যা জানি মাছ দেখলে ওগুলো মনে পড়ে যায়। এই মাছটা দেখুন, মনে হয় মাছের বডিতে সিকোয়েন্সের কাজ করা, সুবহানাল্লাহ। এই তো কুমিরও দেখতে পেলাম। অনেকের মনে হচ্ছিল যে এগুলো আবার সত্যিকারের কুমির কিনা, কিন্তু সত্যিকারের কুমিরই এগুলো। এই তো ময়ূরের রাজ্যে চলে আসলাম। ঢোকার আগে আমি খুব করে চাচ্ছিলাম যে ময়ূর যেন পাখা মেলে থাকে, তো ঢোকার সাথে সাথেই দেখি একটা ময়ূর পাখনা মেলে আসে, আর সেটা পিছন থেকে। তো তাড়াতাড়ি করে একদম সামনে যেয়ে তার একটা ফুটেজ নিয়ে নিলাম। কত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ এত সুন্দর করে তাদেরকে সৃষ্টি করছে। ময়ূর দেখার পরে আর একটা 5 নম্বর যেটা লাস্টে এভিয়ারি, সেটা হচ্ছে ধনেশ। তো আমরা ঢুকে ধনেশ খুব কাছ থেকে একদম দেখতে পারিনি, সেটা একটু উপরে ছিল। তারপরে এই পাখিটা দেখতে পেলাম, এত সুন্দর পাখি কি বলবো। আর এর গায়ের কালারটা ক্যামেরা তো কখনোই জাজ করতে পারছে না, এত সুন্দর বেবি পিঙ্কও না, মানে বাঙ্গি কালারও না, এত সুন্দর একটা কালার মাশাআল্লাহ। আমরা এখান থেকে বের হয়ে এখন কোর সাফারিতে যাব, মিনি বাসে যেখানে আর কি ঘোরায় বাঘ সিংহ দেখা যাবে। আর এখানে কিন্তু বিশাল লাইন, 4টা লাইন মোট। তো আমরা একটা লাইনে এসে দাঁড়ালাম। কিছুক্ষণ পর পর মানে কয়েক মিনিট পর পর প্রত্যেকটা লাইনে এসে বাস এসে নিয়ে যাচ্ছে, মিনি বাসগুলো আর কি। আমরা ঢুকছি, ঢুকে কিন্তু খুবই ভালো লাগছিল। প্রথমে যে একটা জিরাফ দেখতে পেলাম।
যখনই একটু করে প্রাণীগুলো সামনে আসবে তখন কিন্তু বাসটা একটু স্লো করে। আর বইয়ে কত শত না পড়েছি সাফারি পার্ক সম্পর্কে, আজকে দেখে একদম খুব ভালো লাগছে। সাফারি পার্কে তো মানুষ থাকে বন্দি আর পশু পাখি থাকে খোলামেলা, এটাই সাফারি পার্কের বৈশিষ্ট্য। আমরা ঢুকেই অন্যান্য প্রাণী দেখছি, তবে এখানে জেব্রা, হরিণ এগুলো একটু বেশি। আমরা ঢোকার সাথে সাথেই সবাই মানে বিশেষ করে বাচ্চারা অনেক খুশি হচ্ছিল, এক একটা করে প্রাণী দেখা যাচ্ছে। এখানে কিন্তু বিলুপ্ত প্রায় নীলগাই আছে, আমরা দূর থেকে সেগুলো দেখতে পেয়েছি। সবার আকর্ষণ ছিল কখন বাঘ দেখবে আর সিংহ দেখবে। আমরা সবাই এদেরকে দেখার জন্য অনেক আগ্রহী ছিলাম। এই তো সিংহর রাজ্যে এবার ঢুকে পড়লাম। আর এখানে ঢুকে গাটা একদম ছমছম করছিল। প্রথমে ঢুকেই তো আমরা হচ্ছে সিংহ দেখতে পেলাম। এখানে তিনটা সিংহ একদম বসে আছে, খুব কাছ থেকে দেখেছি। সিংহ দেখার পরে আবার বাঘের রাজ্যে চলে আসলাম। তো বাঘের আমরা ঢুকেই সবাই খুব কৌতূহল ছিলাম যে কখন বাঘ দেখা যাবে, কিন্তু দুঃখের বিষয় আমরা অনেক খোঁজাখুঁজি করার পর বাঘ দেখতে পাচ্ছিলাম না। তারপর ওই যে অনেক দূরে দেখেন, সেখানে দুইটা বাঘ ছিল, কিন্তু একটু দূরে আমরা স্পষ্ট দেখতে পারিনি। কোর সাফারি শেষ করে এখন চলে যাচ্ছি বাইরে। আমরা বের হয়ে আসলাম, দেখেন কত পরিমাণে ভিড়। আমরা গেছিলাম শুক্রবার, শুক্রবার একটু রাশ থাকে বেশি, যেহেতু ছুটির দিন অনেকেই এই দিনে যায়। এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছিল, এগুলো হচ্ছে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে নিই, যারা আমার ভিডিওটি আজ প্রথম দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক দিতে পারেন। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।